আমরা বাঙালিরা প্রতিদিনই কিন্তু দুপুরে আমাদের একটি করে মাছের পদ চাই চাই, তাই না? তো প্রতিদিন তো নানান ধরনের সবজি দিয়ে খেয়েই থাকেন, আলু দিয়েও তো অনেকভাবেই খেয়েছেন। চলুন আজ একটু ভিন্ন স্বাদে আলু দিয়ে এই রান্নাটি করে দেখাবো, ভীষণ ভালো লাগবে খেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। প্রথমেই দেখুন আলুগুলো কীরকম সাইজ করে কেটে নিয়েছি, ছোট ছোট করে একটু কেটে নেবেন। তারপর কিন্তু মাছগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। রান্নাটি সরিষার তেলে করবেন, দেখবেন খেতে হয় ভীষণই ভালো। তারপর মাছগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব সবগুলো একে একে। মাছগুলো ভাজা হয়ে গেলে সব একে একে উঠিয়ে নেব। তারপর ওই তেলেই দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এই তেলেই কিন্তু রান্নাটি শেষ করব। আমি কিন্তু খুব কম তেল মশলায় রান্না করেই দেখাই। তো যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকার জন্য। দেখুন মাছগুলো সব কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। তারপর একটু পেঁয়াজগুলো বড় বড় সাইজ করে কিন্তু কেটেছিলাম। তারপর পেঁয়াজটা হালকা যখন লালচে হয়ে যাবে তখনই দিয়ে দেবো সেখানে ডুমো করে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নুন আর হলুদ মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে হালকা আঁচে। তারপর এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন,
তো যারা মাছের ঝোল খেতে পছন্দ করো তারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে দেখবে। অনেক সময় কিন্তু সবজির কাটার উপর নির্ভর করে মাছের ঝোলের টেস্টটা। সকলে তো লম্বা লম্বা করে মাছের ঝোল এরকমভাবে খেয়েছো, এরকমভাবে ডুমো ডুমো করে কখনো কেটে দেখবে, ভীষণই ভালো লাগবে। তারপর চলে এলো মশলার পালা। মশলাতে যা দিয়েছি দিয়েছি ধনে, জিরে, লঙ্কা আর সামান্য পেঁয়াজ বাটা। এভাবে করে মশলাটা কিছুক্ষণ সময় ধরে দেখতে পারছো কষিয়ে নেওয়ার পর অনেকটাই কিন্তু তেল ছেড়ে ছেড়ে এসছে। তখন দিয়ে দেবো ঝোল। এটা হ্যাঁ একটু ঝোল ঝোলেই হবে। তারপর অনেকক্ষণ সময় ধরে কিন্তু ফুটিয়ে নেওয়ার পর তারপর মাছগুলো দিয়ে দিলাম। খুব বেশি আগে থেকে দিলে আলুর ঝোল অনেক সময় ধরে জাল হওয়ার জন্য এত আগে থেকে দিলে মাছগুলো বেশি নরম হয়ে যাবে, তাই। তারপর দিয়ে দিলাম শেষে কিছু ধনে পাতা। এখন এই ধনে পাতাগুলো বড় হয়ে গেছে তাই দেখতে এরকম হয়ে গেছে। তো তারপর আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলাম। দেখতে হয়েছিল যেমন লোভনীয়, খেতেও কিন্তু কোনো অংশে কম হয়নি, দারুণ হয়েছিল। অবশ্যই কখনো ট্রাই করবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রান্না।